আগামী দোসরা এপ্রিল দ্বিতীয় ওয়ানডে ম্যাচে মুখোমুখি হবে মোহাম্মদ রিজওয়ানের পাকিস্তান এবং মাইকেল ব্রেসওয়েলের নিউজিল্যান্ড। আর এই দুই দলের মধ্যে ম্যাচে কোন দল জয়লাভ করবে এবার তারই ভবিষ্যৎবাণী করলো জ্যোতিষী টিয়া। প্রিয় দর্শক, উনত্রিশে মার্চ মাঠে গড়িয়েছে পাকিস্তান ও নিউজিল্যান্ড তিন ম্যাচের ওয়ানডে সিরিজ। আর এবারের তিন ম্যাচের ওয়ানডের মধ্যে প্রথমটিতে পাকিস্তানকে এক লজ্জাজনক হারের শিকার হতে হয়। তাই দ্বিতীয় ওয়ানডে ম্যাচ জেতার জন্য মাঠে নামছে পাকিস্তান দল। যেহেতু বলা যাচ্ছে এই দু দলের মধ্যে একটি হাড্ডাহাড্ডি লড়াই হবে, কেউ কাউকে ছাড় দিয়ে কথা বলবে না। যদিও মাঠে যে ভালো খেলবে তারই ম্যাচ জেতার সম্ভাবনা বেশি, কিন্তু বর্তমানে শক্তিমত্তার দিক দিয়ে এই দু দলের মধ্যে কোনোদিনই কম শক্তিশালী নয়। আর এবার এই দুই দলের লড়াই কোন দল জিতবে জানিয়ে দিল জ্যোতিষী টিয়া। প্রিয় দর্শক, জেনে রাখা ভালো, এই জ্যোতিষী টিয়া এর আগের আসরে যতগুলো ম্যাচে ভবিষ্যৎবাণী করেছে তার প্রায় সবকটি সঠিক হয়েছে। আর এবার এই পাকিস্তান নিউজিল্যান্ডের তিন ম্যাচের সিরিজ নিয়ে ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার ভবিষ্যৎবাণী হতে জানা যায়, পাকিস্তান নিউজিল্যান্ড দ্বিতীয় ওয়ানডে ম্যাচে জিততে চলেছে রিজওয়ানের পাকিস্তান। পাকিস্তান নিউজিল্যান্ডের মধ্যে দ্বিতীয় ওয়ানডে ম্যাচে কোন দল জিতবে বলে আপনি মনে করছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন।